জগন্নাথ ধামের কাজের সময় পড়ে গিয়ে একজন নির্মাণকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় দীঘা স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহত কর্মীর নাম আবিদ হোসেন লস্কর। অবস্থার অবনতি হওয়ায় তমলুক হাসপাতালে তাকে রেফার করা হয়েছে। জানা গিয়েছে, দীঘা থেকে তমলুক পর্যন্ত গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে ওই নির্মাণ শ্রমিককে। প্রত্যক্ষদর্শীরা জানান, মন্দিরের গেটে কাজ করছিলেন তিনি। শুক্রবার দুপুরে আচমকায় হাত ফসকে তিনি পড়ে যান। সঙ্গে সঙ্গে ছুটে আসেন আশপাশের লোকজন, অন্যান্য নির্মাণ শ্রমিকরা। তারাই তাকে তুলে দীঘা হাসপাতালে নিয়ে যান।
জানা যাচ্ছে যে পুলিশের আলাদা আউটপোস্ট, যেমন পুরী মন্দিরে যেমন আছে, বা রন্ধনশালা, এইসবগুলো পরিবর্তন হচ্ছে বা হবে বলে জানা যাচ্ছে।
হ্যাঁ, পুরোটাই যেটা মন্দিরের যেরকম পুরীর মন্দিরের মহাপ্রভুর যে রান্নার প্রসাদ রান্নার যে সমস্ত সিস্টেম, সেই সিস্টেমটাকে ফলো করে কাঠের রান্না হবে বা হাঁড়ি যেভাবে হাঁড়িটাকে শুদ্ধ করে রান্না হয় সেইভাবেই সম্পূর্ণ সেই ব্যবস্থার মাধ্যম দিয়েই কিন্তু মহাপ্রভুর সেবা পূজা অর্চনা সেটাই সমস্ত কিছু পুরীর।
বারে বারে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা জগন্নাথ মন্দির পরিদর্শনে আসছেন এবং নিরাপত্তার বিষয়টা একটা কড়াকড়ি করা হচ্ছে। মূলত নিরাপত্তা কতটা পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এখনো পর্যন্ত জগন্নাথ মন্দিরের প্রস্তুতি কতটা?
জগন্নাথ মন্দির আমাদের প্রায় 99% প্রস্তুত হয়ে গেছে এবং আগামী 29 তারিখে যজ্ঞ হবে, 30 তারিখে সবার জন্য দ্বার খুলে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী 28, 29, 30 3 দিন এখানে থাকবেন। আমাদের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, ব্লক প্রশাসন, দীঘা সংঘ উন্নয়ন পর্ষদ এবং পূর্ব মেদিনীপুর জেলা আজকে আমাদের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহোদয় প্রতিনিয়ত প্রশাসনিক বৈঠক হচ্ছে। তো কালকে আমাদের বিচ ক্লিনিংয়ের ডেটও আছে। আমাদের সর্বদিক দিয়ে প্রস্তুত আছে। আমরা চাইছি যাতে এই আমাদের জগন্নাথ উদ্বোধনকে কেন্দ্র করে মানুষের কোনো প্রকার অসুবিধা না হয়, তার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং আমাদের ব্লক প্রশাসন থেকে শুরু করে দীঘা শহর উন্নয়ন পর্ষদ থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আমরা প্রস্তুত রয়েছি, যাতে মানুষ সুন্দরভাবে আসতে পারে এবং জগন্নাথ টেম্পলকে তারা দেখতে পারেন এবং মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, সমুদ্রে স্নান করতে পারেন। সর্বদিক দিয়ে আমাদের ব্যবস্থা আছে এবং যাতে গাড়ি পার্কিং করা যায়, 500 থেকে 1000 গাড়ি আজকে আমাদের মিনিমাম কমপক্ষে গেট থেকে দূরত্বে, মানে জগন্নাথ মন্দিরের কাছে ঢুকতে পারবেন না, 29 থেকে 28 তারিখ ঢুকতে পারবেন। 29 তারিখে কমপক্ষে 3 কিলোমিটার দূরে গাড়িগুলো পার্কিং করার ব্যবস্থা করা হচ্ছে, যেহেতু প্রচুর প্রচুর মানুষের সমাগম হবে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে সেদিকে নজর রেখে কাজ চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।